ক্ষেত্রে আমরা আমাদের এই প্রথম পর্বে বরণের পরে আমরা এখন শুরু করছি এবং এই ছোট্ট সংসারের ক্ষেত্রে আমরা সন্তান সন্ততি চাই এবং বাচ্চাকে মানুষ করার জন্য আমরা বিদ্যালয়ের আঙ্গিক খুঁজে নিই। এখন আমরা ইতিমধ্যে কাছে পেয়েছি আমাদের এই অনুষ্ঠানের আজকের বিশেষ অতিথি, বিশেষ অতিথিবর্গের মধ্যে অন্যতম ছিলেন, একটু দেরিতে উপস্থিত হয়েছেন। আমরা এটা চলবে, চলতে থাকবে গান এবং আমরা ওনাকে বরণ করে নেব। সেই সঙ্গে কাছে পেয়েছি আমরা সম্মানীয় শিক্ষক মহাশয় মাননীয় বাদল কুমার বেরা, মাননীয় বাদল কুমার বেরা মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। ওনাকেও চন্দনের ফোঁটা এবং সদ্য প্রস্ফুটিত তরতাজা ফুলের তোড়া, ব্যাচ, সেই সঙ্গে চারা গাছ দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। সেই সঙ্গে আমরা অনুষ্ঠানটিও শুরু করছি এবং এই অভাব অনটন সব রকম রয়েছে আমাদের সংসারে, তাই নিয়ে আমরা চলি এবং আমাদের এই অনুষ্ঠানে আমরা এখন শুরু করছি। কেজি প্রি নার্সারি, প্রি নার্সারির ছাত্রছাত্রীরা তারা তাদের বাবা মাকে সম্মান জানাবে, শ্রদ্ধা জানাবে। শুরু করছি।
লিবেনি দিদি, তুই খেলো।
আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো। আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো। আমার ঘর যেন স্বর্গ। কেমন তোমার স্বর্গ, কলে পানি নাই, পোলাও কোরমা পাই না আরো বড় খায়।
যে দেখো পথে কত লোক ঘুমায়, এক বেলা খেতে পায় কি বা না পায়, তোমার যাই আছে ওদের তাও নেই তো, ওদের চেয়ে তুমি অনেক ভালো আছো। এই তো সুখ বাবা, এই তো।
মোদের ঘর যেন স্বর্গ, মাঝে সে হো বাবা গর্ব, ধন্য আমি তাই ধন্য। মোদের ঘর যেন স্বর্গ।
দেখো চাঁদ উঠেছে আকাশে, বনে ফুটেছে ফুল, মিটি মিটি তারা জলে ধরণী আকুল।
প্রতিদিন চাঁদ ওঠে ফুল ফোটে বনে, আজকে নতুন করে কি হলো মনে? বুঝেছি বুঝেছি তুমি কি চাও, রাত আছে বাকি দোতলা কেন হব? এই তো প্রেম বুঝি এই তো।
আমার ঘর যেন স্বর্গ, বধূ যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো।
আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো। মোদের ঘর যেন স্বর্গ, মাঝে সে হো বাবা গর্ব, ধন্য আমি তাই ধন্য।
হ্যালো, আমাদের বিশেষ সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে ছোট ছোট নার্সারির
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা,
প্রথম নার্সারি কেজি ওয়ান ওনাদের পারফরমেন্সের মাধ্যমে, নৃত্যের মাধ্যমে তার
প্রি নার্সারির
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ,
মা বাবাকে বরণ করলো। এরপরে কেজি টু ছাত্রছাত্রী তারা তাদের পিতা মাতাকে বরণ করার জন্য একটি অভিনব পদ্ধতিতে নৃত্য এবং সঙ্গীতের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করছেন। করতে গিয়ে হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, এটা নিজেদের বাড়ির ছেলে মেয়ে মনে করবেন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে
আশা করি আপনারা দেখুন, ভালো লাগবে।
প্রি নার্সারির ছেলেমেয়েরা, প্রি নার্সারির ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বাবা মায়ের কাছে চলে যাও এবং এরপর আমরা নার্সারি নার্সারির ছেলেমেয়েরা, নার্সারির ছাত্রছাত্রীরা তোমরা এসছো মঞ্চে এবং তোমরা তোমাদের পরিবেশন করো।
জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
তোমাদের যে নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশ অনুযায়ী তোমরা এক্ষেত্রে আমাদের শিক্ষিকা বা শিক্ষক মণ্ডলী তারা এই বাবা বাবাকে বিশেষভাবে সম্মান, বাবা মা দুজনকেই, কিন্তু বাবা তো অ্যাকচুয়ালি পরিবারের বটবৃক্ষের মতো, পরিবারের ছাতার মতো। বিভিন্ন বাবা তারা বিভিন্ন পেশায় যুক্ত থাকে, কেউ চাকুরিজীবী, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কিংবা কেউ দিনমজুর। দিন শেষে তারা যখন ঘর্মাক্ত শরীরে বাড়ি ফিরে আসে, ক্লান্তি মাথায় নিয়ে অনেক কষ্ট গোপন করে তারা কিন্তু সন্তানের কাছে হাসি।